অনেক সাকিবিয়ানদের ভীষণ আশা ছিল যে মেগাস্টার SHAKIB KHANএর আপকামিং সিনেমাগুলোতে পাকিস্তানি নায়িকার সঙ্গে মেগাস্টারকে বা বসকে জুটি বাঁধতে দেখতে চায় তার ভক্তরা। বন্ধুরা, কিছুদিন আগে বাংলাদেশে এসেছিলেন হানিয়া আমির সানসিল্কের একটি অ্যাওয়ার্ড, একটি অনুষ্ঠানে আর কি, তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে তিনি বেশ কিছু ব্লগিং এর সঙ্গে সামিল হয়েছিলেন এবং আমরা দারুণ এনজয় করেছি। এতক্ষণ আমার মুখে একটা সুন্দর হাসি তোমরা দেখতে পেয়েছো, কিন্তু এখন আর হাসিটা দেখতে পাবে না। তার কারণটা হচ্ছে, জানতে পারা যাচ্ছে হানিয়া আমির একটি অনুষ্ঠানে গিয়ে গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছেন। এখন কেমন আছেন তিনি? তিনি হসপিটালাইজড, তিনি হাসপাতালে ভর্তি। ইতিমধ্যে তার ভক্তেরা উদ্বিগ্ন হয়ে গেছে যে হানিয়া আমিরের শারীরিক অবস্থা এখন কেমন আছে। ইতিমধ্যে দাঁড়িয়ে আমাদের কাছে একটি প্রতিবেদন এসছে, সেটা পড়ে আমরা একটু জানবার চেষ্টা করব যে এক্স্যাক্টলি হানিয়া আমিরের কি হয়েছে। যুক্তরাষ্ট্রের হাসপাতালে ভর্তি হানিয়া আমির, পাকিস্তানি তারকার হঠাৎ অসুস্থতার কারণ এখনো অজানা। জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির হঠাৎ করেই হাসপাতালে ভর্তি হয়েছেন বলে খবর পাকিস্তানের সংবাদ মাধ্যমের। তবে তার এই আকস্মিক অসুস্থতার সঠিক কারণ এখনো জানা যায়নি। সংবাদ প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে, সম্প্রতি প্রকাশিত কিছু ছবি ও ভিডিওতে হানিয়াকে বেশ দুর্বল এবং ফ্যাকাশে দেখা গেছে। জানা গেছে, পাকিস্তানি এই নায়িকা সম্প্রতি যুক্তরাষ্ট্রের হিউস্টনে একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশ নিতে গিয়েছিলেন। একসময় তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। এদিকে হাসপাতাল থেকে হানিয়ার কয়েকটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভক্তরা উদ্বিগ্ন মন্তব্য করেছেন হানিয়ার কি হয়েছে। অনেকে আবার তার দ্রুত আরোগ্য কামনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এখন ভরে গেছে তার প্রতি দোয়া এবং শুভ কামনায়। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন অভিনেত্রী বা তার টিমের পক্ষ থেকে তার শারীরিক অবস্থার আপডেট জানার জন্য। মুঝে প্যার হুয়া থা নাটকের এই তারকা পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা 1 কোটি 90 লাখেরও বেশি, যা পাকিস্তানের সর্বোচ্চ। সম্প্রতি তিনি সীমান্ত পেরিয়ে ভারতীয় পাঞ্জাবি সিনেমায় সর্দারজি থ্রি এর দিলজিৎ দোসানের বিপরীতে অভিনয় করে আলোচনায় আসেন। এটি ছিল সাহসী এক পদক্ষেপ যা দুই দেশের বিনোদন অঙ্গনে বেশ আলোচনার জন্ম দেয়। অভিনয়ের পাশাপাশি হানিয়া আমির নিয়মিত ফটোশুট ও সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরিতে ব্যস্ত থাকেন। নিজের ব্যক্তিগত ও পেশাগত জীবনের নানা মুহূর্ত তিনি ভক্তদের সঙ্গে ভাগ করে নেন নিয়মিত। সম্প্রতি একটি পণ্যের শুভেচ্ছা দূত হিসেবে এসেছিলেন ঢাকায়। ভক্ত অনুরাগীদের সাথে সাক্ষাতের পাশাপাশি একটি শোতেও উপস্থিত হয়েছিলেন হানিয়া। এছাড়াও দেশের জনপ্রিয় ফুড ব্লগার রাফসান দা ছোট ভাইয়ের একাধিক ব্লগেও দেখা গেছে তাকে জিও টিভিতে।
তো আমাদের এটাই চাওয়া থাকবে, হানিয়া আমিরের জন্য অনেক দোয়া থাকবে। আমি অনেক প্রার্থনা করি যে হানিয়া আমির তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, কারণ ব্লগ দেখে আমি এটা ফিল করেছি যে তিনি ভীষণ জলি একজন মানুষ, ভীষণ জলি। এবং এখনো আমি বলছি মেগাস্টার SHAKIB KHANএর সঙ্গে হানিয়া আমিরকে আমরা দেখতে চাই। আজ না হোক কাল, কাল না হোক পরশু, কিন্তু আমরা দেখতে চাই। হ্যাঁ জানি বেশ কিছু ক্রাইটেরিয়া থাকে, সেগুলো ব্যাটে বলে না মিললে হয় না, কিন্তু আমরা চাই এটা হোক। হানিয়া আমিরের সঙ্গে মেগাস্টার SHAKIB KHANকে ভীষণ ভালো মানাবে। আর আমরা সবাই হানিয়া আমিরের সুস্থতা কামনা করছি। আমরা সবাই আশা রাখবো তিনি খুব তাড়াতাড়ি আবার সেই প্রাণোচ্ছল হানিয়া আমির হয়ে উঠবেন। আমরা সেই হাসিটাকে মানে খুব মিস করবো যদি উনি অসুস্থ থাকেন। কি সুইট, কি সুইট একজন মানুষ, আমার তো দারুণ লেগেছে, দারুণ লেগেছে। রাফসান দা ছোট ভাইয়ের প্রতিটা ভ্লগ আমি দেখেছি, আমার দারুণ লেগেছে। স্পেশালি ঝাল খাবারগুলো খাওয়ার পরে তিনি যেভাবে রিয়াকশন দিচ্ছিলেন, ঝাল লেগেছে তার, ওই ব্যাপারগুলো ভীষণ সুইট, ভীষণ সুইট। সো তোমরাও সবাই দোয়া করো হানিয়া আমির যেন সুস্থ হয়ে ওঠেন।